কুকড়াহাটি জেটিঘাটে যাওয়ার গ্যাংওয়ের দুপাশ দখল করে নদীর উপর বিপজ্জনকভাবে গজিয়ে উঠছে একের পর এক দোকান। নদীগর্ভে তলিয়ে গিয়ে যে কোনো সময় বড়সড় দুর্ঘটনার আশঙ্কা রয়েছে। এ বিষয়ে হলদিয়া উন্নয়ন কর্তৃপক্ষের এইচডি এর কাছে অভিযোগ জানিয়েছে পঞ্চায়েত সমিতি। কুকড়াহাটি জেটিঘাট এলাকায় এখনও সরকারি জায়গা দখলের প্রতিযোগিতা চলছে বলে অভিযোগ। কুকড়াহাটি জেটির মাধ্যমে রায়চক ও ডায়মন্ড হারবার দুটি ফেরি চলাচল করে। দুটি ফেরি সার্ভিসে প্রতিদিন কলকাতা ও দক্ষিণ চব্বিশ পরগনা এলাকায় প্রায় চার হাজারের বেশি যাত্রী পারাপার করেন। ট্রেনের সুবিধে থাকা ইদানিং রায়চকের প্রায় দ্বিগুণ যাত্রী ডায়মন্ড হারবার রুটে যাতায়াত করেন। এই দুই রুটে শুধু কলকাতা নয়, শহরতলির বিস্তীর্ণ এলাকায় ব্যবসা বাণিজ্যের কারণে যোগাযোগ বেড়েছে হুগলি নদীর দুপারের মানুষের। ফলে কুকড়াহাটি জেটিঘাট জমজমাট হয়ে উঠেছে। এই সুযোগ নিয়ে স্থানীয় কিছু প্রভাবশালী নেতা টাকার বিনিময়ে বাসস্ট্যান্ড জবরদখল করে দোকান বসাচ্ছে বলে অভিযোগ। বাসকর্মী, বাস মালিক ও থেকে যাত্রীরা সমস্যায় পড়লেও ওই নেতাদের ভয়ে টু শব্দ করতে পারে না। সুতাহাটা পঞ্চায়েত সমিতির সভাপতি অশোক মিশ্র বলেন, জেটিতে যাওয়ার গ্যাংওয়ের পাশের দখলদারি সরাতে এইচডিএ চেয়ারম্যান জ্যোতির্ময় করকে আবেদন করেছি। ওই জেটি এবং গ্যাংওয়ে এইচডিএর দায়িত্বে রয়েছে। প্রায় কুড়ি পঁচিশ ফুট উঁচু সরু বল্লি ও বাঁশের কাঠামো তৈরি করে গ্যাংওয়ের পাশে মাচা করে সার দিয়ে দোকান বসানো হচ্ছে। ইতিমধ্যেই পনেরো কুড়িটি দোকান তৈরি হয়েছে। নদীতে জলোচ্ছ্বাস হলেই সব হুড়মুড়িয়ে ভেঙে পড়বে। নজর দিক প্রশাসন।
থাকবে এখানে আর একসঙ্গে ওইখানে দশজন বারো জন লোক। একবারে শাল বল্লির ছবিটা ভালো করে তুলি। ওই বল্লির উপরে কি করে নদী গর্ভে এখানে এভাবে হয়।
এটা কি কতদিন ধরে এই কনস্ট্রাকশনটা হচ্ছে?
এইটা এই কয়েক কয়েক মাসের মধ্যে এটা হয়েছে। জেটিটা পরিচালনা করে হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটি। না, রাস্তা অকেজো হচ্ছে না, রাস্তা যাতায়াতের জন্য ঠিক আছে। এইচডিএ যে ব্যবস্থাটা করেছে জেটিতে সেটা যথেষ্ট। কিন্তু যেটা আপনি পরের প্রশ্ন যেটা করলেন যে ঠিক ওই গ্যাংওয়ের উপরে যে অবৈধভাবে কিছু দোকান হয়ে গেছে, আমরা জানি না রাতের অন্ধকারে কারা কারা এই সমস্ত করছে, কাদের প্ররোচনায়। ইতিমধ্যেই আমি এইচডি এর কর্তৃপক্ষ চেয়ারম্যানের সঙ্গে সিওর সঙ্গে কথা বলেছি, লিখিতভাবে জানিয়েছি। কারণ যেহেতু এটা সুতাহাটা ব্লকের মধ্যে পড়ে, হয়তো জেটিটা তাদের, কিন্তু কিছু অঘটন ঘটলে সে দায়িত্ব আমাদের এসে উপরে এসে পড়বে। এবং এসডিও সাহেবকেও আমিও জানিয়েছি যে খুব তাড়াতাড়ি করে এইগুলোর জন্য নিষ্পত্তি ঘটায়, এটা মানুষের বিপদ যেন কোনো রকম না হয়। আমরা জানি যে নদী গর্ভে কখন কী হবে কেউ জানে না, সঙ্গত কারণে ইমিডিয়েট তোলার জন্য আমিও আবেদন জানিয়েছি।
দেখভাল করার কথা বা নজরদারির কোনো অভাব রয়েছে?
দেখুন, এটা আমি কি বলবো, এটা তো এইচডি এর জেটি, নিশ্চিত তাদের লোকজন আছে, তাদের যারা প্রশাসনের লোকজন তারা দেখছে, গ্রিন পুলিশ টুলিশ আছে, হয়তো তারাও রিপোর্ট করেছে কিনা জানি না, বলতে পারছি না আমি।
বিশেষ করে কুকড়াহাটি অঞ্চলের মধ্যেই এটা পড়ে।
হুম
একটা প্রকল্প কোনো একটা সংস্থা করে দিয়ে যায়, কিন্তু দেখভাল করতে হয় স্থানীয় প্রশাসনকে। সেখানে কুকড়াহাটি অঞ্চলের কোথাও খামতি রয়েছে?
না না, এটা এটা সরাসরি এইচডিএ দেখেন, এটা আমরা কেউ দেখি না, এটা আমাদেরকে এটা হ্যান্ড ওভার করেননি, এইচডিএ সরাসরি এগুলো দেখেন, এগুলোতে গ্রাম পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতির কোনো কাজ নেই। যেটুকু যেটুকু আছে সেটুকু ভেঙে দাও, বলতে পারবো না। পা দিয়ে ঠেলে দে, পা দিয়ে ঠেলে দিয়ে ভেঙে যাবে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।